Welcome to my channel Samudragarh blog. আজকে তোমাদের অনুরোধে আমি চলে এসেছি আবার সমুদ্রগড় সেই আখের পাইকারি বাজারে। সেই আখের পাইকারি বাজারে কীরকম রেট যাচ্ছে সেগুলো আজকে আপনাদের তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে তোমরা স্কিপ না করে পুরোটা ভিডিও দেখতে থাকো। Let's go.
এখন আমি দাঁড়িয়ে আছি সমুদ্রগড় গোয়ালপাড়ার পাইকারি আখের বাজারে। এখানে কীরকম দামে আখ পাবেন সেগুলোই আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো এবং আমরা এখন এখানকার কৃষকের কাছ থেকে শুনে নেব।
দাঁড়াও একটা সমুদ্রগড় আখের বাজারে দেখুন এখানে আখ লোড হচ্ছে এই ভটভটি গাড়িতে। আপনারা যদি আখ পাইকারি বা খুচরা দামে নিতে চান তাহলে এই সমুদ্রগড় বাজারে, সমুদ্রগড় গোয়ালপাড়া বাজারে এসে আপনারা এই দাদাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা আখ নিতে পারেন।
বারো মাস পাওয়া যায়, বারো মাস।
দাদা এখন কিছু বলবে।
দুলাল দেবনাথ।
আপনার এই আখের বাজারটা সারা বছরই চলে তো, তাই তো?
আগের আগের বাজার সারা বছরই চলে।
আপনার নামটা বলুন।
মূল্য আছে।
আপনার মাল এখানে আসে তো এই আখের বাজারে?
হ্যাঁ, মাল এখানে আছে, পাইকারি যায়।
তা পাইকারি দিতে হলে আপনার সঙ্গে যদি যোগাযোগ করতে হয় তাহলে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিন।
হ্যাঁ, মোবাইল নাম্বার বাষট্টি ছিয়ানব্বই বিরাশি বাইশ সাতাশি,
সাতাশ নয়। আপনার বাড়িটা কোথায়?
মাইনীনগর মাঠের পাড়া।
মাঠের পাড়া, তাই তো? এখানে সারা বছরই তো আখ হয় এখন, তাই তো?
সারা বছরই পাওয়া যায়।
হ্যাঁ। এ কী কী ধরনের আখ পাওয়া যায় এখানে?
সাদা গান্ডারি আখ, দেশি আখ, কালো গান্ডারি সবই পাওয়া যায়।
এখানে পাইকারি বিক্রি হয় তো না?
পাইকারি বিক্রি হয়, খুচরো বিক্রি হয়।
খুচরো বিক্রি হয়, তাই তো? হ্যাঁ। এখন তো আখের বাজার মনে হয় শেষ হয়ে আসলো নাকি?
না, এখন একটু ঠান্ডা তো, এরপরে আবার ফাল্গুন মাসটা আবার জোর লাগবে বেচা কেনা।
হুম, ফাল্গুন মাস থেকে, তাই তো? হ্যাঁ, thank you, ধন্যবাদ। এই হলো গোয়ালপাড়া মোড়। এদিক থেকে আপনারা টোটোতে আসলে সমুদ্রগড় স্টেশন থেকে আপনাদের পাঁচ মিনিট লাগবে এবং দশ টাকা মাথা প্রতি নেবে। এখানে এসেই আপনারা আখের সেই বাজারে প্রবেশ করতে পারবেন। এই হলো সেই আখের বাজার, পাইকারি বাজার, এবং এখানে খুচরো মাল আপনারা নিতে পারবেন।
এই আখের বাজারে বিভিন্ন প্রজাতির আখ আপনারা পাবেন এবং এই আখের বাজারটি হলো পূর্ব বর্ধমান এবং নদিয়া ডিস্ট্রিক্টের দুটি জেলার মাঝ বরাবর এই আখের বাজারটি বসে। এর জন্য এখানকার আখ সবথেকে সুস্বাদু এবং এখানে সারা বছরই আখের বাজার আপনারা আখ পাবেন।
এই আখের বাজারে তোমার আখ আসে তো, তাই তো?
হ্যাঁ আছে।
তোমার নামটা বলো।
আমার নাম শামসুজ্জামান শেখ।
হ্যাঁ, তুমি কত বছর ধরে এই ব্যবসাটা করছো?
আমি ধরো আঠারো বছর ধরে আমার দাদা ব্যবসা করছি, আঠারো বছর ধরে।
হ্যাঁ, তোমার নিজের জমি আছে, তাই তো?
না, নিজের জমি না, আমি ব্যবসা করি, জমি কিনে নিই, কিনে নিয়ে এখানে ফেলে বেচে দিই।
হ্যাঁ, তাহলে পাবলিক যদি, কাস্টমার যদি মাল কিনতে আসে তাহলে কিভাবে আসবে?
হ্যাঁ,
তোমার নাম্বারটা তাহলে দিয়ে দাও।
আমার নম্বর চুয়াত্তর তিরিশ আশি উনিশ অষ্টআশি।
কষ্ট আসে না? এই হাটটা সারা বছরই কি চলে?
হ্যাঁ, সারা বছর চলে। এর ধরো আষাঢ় মাস থেকে সামসান আখ পাওয়া যায়, আর আষাঢ় কার্তিক মাস থেকে আষ থেকে কার্তিক মাস পর্যন্ত সামসান আখ পাওয়া যায়।
হ্যাঁ,
তারপর লাল আখ পাওয়া যায়, লাল মাল।
হুম,
তার মানে এটা সারা বছরই চলে।
সারা বছরই পাইকারি মাল দেওয়া হয়, তাই তো?
আর সারা সারা বছরই পাইকারি খুচরো সবই বিক্রি করা, মানে খুলে নেয় বান্ডেল হিসেবে, এক বান্ডেল, দু বান্ডেল, চারশো বান্ডেল, পাঁচশো বান্ডেল সব বিক্রি করা হয়।
হ্যাঁ হ্যাঁ, এমনি একক বান্ডিল কীরকম দামে যায়?
তিনশো, সাড়ে তিনশো, এবছর ধরো চা পাঁচশো হয়েছে।
মানে বিভিন্ন রকমের দামে ইয়ে আছে।
বিভিন্ন রকমের দাম আছে, বিভিন্ন রকমের মাল আছে, বিভিন্ন কোয়ালিটির দাম আছে।
হ্যাঁ, এই জায়গাটা আসতে গেলে কোথায় নামতে হবে, কোন স্টেশনে নামতে হবে?
সমুদ্রগড় নামতে হবে, সমুদ্রগড় নাম করতে হবে, গোয়ালপাড়া যাবো, গোয়ালপাড়া এক বাজার, তাইলে আপনি এখানে পৌঁছে যাবেন।
এখানে পৌঁছে দেবে, তাই তো? Okay, thank you.